তুলে দিলে ভালো লাগে, এই জেদ থাকলে আমার একদম ভালো লাগে না। বালের দিদি হয়ে গেছে না, আর ভালো লাগছে না।
কোনো ফিল্টার লাগানো যাচ্ছে না।
বলছি যাবে না তুমি?
হাই ফ্রেন্ড, কে কোথায় আছো চলে এসো।
বাবা জলের নিচে আছে। আজকে কি তারিখ?
সবাই কর্ম করছে, আমরা একটু বসে আছি তাদের কাছে। চলে এসো বন্ধুরা, কে কোথায় আছো? হাই ফ্রেন্ড, কে এসেছো প্লিজ একটু কমেন্ট করো।
দশ তারিখের আগে না, এদিকে নতুন তারিখের মধ্যে নিয়ে নেয় তাহলে কিন্তু হয়। পাঁচ সাত আট তারিখে নিয়ে।
কিসের উপর একটু ফোনটা রাখি। হুম হুম। বাবা বলছে আমি কেমন আছো বলো।
কি ব্যাগে?
হ্যাঁ,
অক্ষয়ের জন্য আনছো?
সবাই কুড়োয় নিয়ে গেছে। সবাই ভালো তো পাইনি।
যারা লাইভে আসছে প্লিজ একটু কমেন্ট করো।
আমার বাসনের ওইদিকে দুটো জিজ্ঞেস করনি।
ভালো তো আমি পাইনি, ওরা নিয়ে গেছে কুড়োয়।
কারা?
হয়।
এটা কিসের ইমোজি এটা বুঝতে পারছি না। ইমোজি দেবে না, ইমোজি দিলে ভালো না, ইমোজি দিতে নেই। হাই ফ্রেন্ড, কে এসছো? Welcome. যারা যারা এসছো প্লিজ একটু কমেন্ট করো।
তাহলে কি করে তিন বান্ডিল তিন মোটা পাতা রয়েছে, আর এই তো পাতা হাজার জিনিস হতো।
না,
কে এসছো প্লিজ একটু কমেন্ট করুন।
এক হাজার না হলে তোমার পাঁচ ছয়শো তো হতো।
এখানে হয়ে যাবে।
পাঁচশো।
এটা পাতা আছে, চার পাঁচশো বিড়ি হয়ে যাবে।
আর ঘরে তোমার তিন মেচি ধরো, ধরো আর ধরো দুইশো বা তিনশো।
আটশো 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 হতে পারে,
হ্যাঁ, দুই একশো।
ধন্যবাদ সবাই আমার লাইভে আসার জন্য।
তিনশো কম
হ্যাঁ,
আমার ফ্রেন্ডরা আটজন এসেছে, তো আটজন কমেন্ট করতে থাকো,
ছয় হাজার তিনশো। এই কটা হয়েছে। ভালো করে টক খাওয়া নিয়ে আর খাওয়া করা
আমি ভালো ভালো তো পাইছিলাম, সেগুলো তো বাপের বাড়ি।
কমেন্ট করতে থাকো বন্ধুরা একটু।
সেগুলো ভালো ভালো তো পাইছিলাম না, সেগুলো তো বাপের বাড়ি। আমি হ্যাঁ, সব দিয়ে গেছিলাম না, সব পচে গেছে না।
নিয়ে গেলি নিয়ে তো
মাঝি ঠিক করে নিয়ে।
কাঁসার বাসন হতে যা সুন্দর পরিষ্কার।
আমিও তো ওইটাই মাঝি শেষ হয়ে গেছে, বেশি রাতে ওই
আজকে সাইডের কথাও তোমরা শুনতে পাবে।
পড়ে রয়েছে।
এ আমি এই
গ্রামে থাকি
যাবো
কটা নিয়ে আসি আর আনি ও
তো সবাই সবাই বসে বিড়ি বানছে, তাই তাদের কথা শোনা যাচ্ছে।
এই কটা ভাগ করতে আমার মা
এগুলো তো শক্ত শক্ত।
শক্ত তা নরম থাকলে আছে নাকি?
ওই তিন কাগজের মধ্যে চ পাবি, পারলে হবে না,
এই এইটা এইটা
ও
পারাপারি
না পারবি কেন?
এই ওরা যদি পাবে তাহলে তোমাকেও কথা দেবে।
না পারি
নগা নিয়ে যা তাহলে, তাহলে নগা নিয়ে যা। এই নগাটা বড় নগাটা
হ্যাঁ, তুমি চুপ করো তো, আমি তেঁতুলানের মাথা পাবো।
হাই ফ্রেন্ড, যারা যারা এসছো তারা প্লিজ একটু কমেন্ট করো, তাহলে তোমাদের আইডির নাম নিতে আমার সুবিধা হবে।
হুম, এগুলো ভালো আছে, টক খাবো বলে নিয়ে আসি। সেদ্ধ করে চটকায় ফেলায় দিয়ে টক করলে ভালো।
হুম,
চিনি দিয়ে খাও, যা দেখো পঁচিশ টাকার কাঁকড়া নিচে এই কটা কাঁকড়া, আটটা দশটা কাঁকড়া এইটুকু। তাই আমি একটু তেঁতুল কাঁকড়া কাঁকড়া দিলাম।
বুনো আমড়া দিয়ে কাঁকড়ার টক,
না, তেঁতুল দিয়ে করিতে পারলাম
কিন্তু এই বুনো আমড়াটা দিয়ে করলেও ভালো।
আ ভালো লাগে। হ্যাঁ, কোনো আমরা করলেও ভালো লাগে। বড় কাঁকড়া
এই যে বুনো আমড়া দিয়ে এটা সেদ্ধ করে জল দিতে হবে কেন? শ্বাসগুলো দেওয়া যাবে না?
হ্যাঁ,
ও আটিটা ফেলে দিতে হবে, তাই তো?
অত বড় দুম্বালি দিয়ে করোর মধ্যে কিরা করবো, ওই সেদ্ধ করে আজকে ফেলায় দাও তরকারি, ওই তরকারি ওই যেটুক শ্বাস দিয়ে টক করো, শুধু গরম দিয়ে খাতে মুখ ছাড়বে না।
হুম হুম
তাতে চাটনি খাও, কাঁকড়া খাও, মাছ খাও।
হুম।
কিন্তু তাই বলে
আমার গোলাপটা দেখা।
নিজলি টক জম্বির টক।
হুম, একটু চিনি দিয়ে দিতে হবে, একটু চিনি দিয়ে দিলে বেশ ভালো হবে।
হ্যাঁ, নিজলি টক একবার টকের মাটি
কয় তোর ফুল কোথায়? আর গোবিন্দ এইটুকু একটা গোলাপ ফুটেছে, বলছে আমার গোলাপটা একটু দেখা। সত্যি গোলাপের কালারটা খুব সুন্দর বন্ধুরা, দেখো এই গোলাপটা,
বড় ভালো। আমাদের রাস্তার ধারে যে কালার লাল
এটা হচ্ছে আমার বন্ধুদের জন্য, এটা কচি বন্ধুদের জন্য, আর এটা <laughs> আমার মতন বন্ধুদের জন্য।
ভালো কালা হেভি লাগে আমার এই কালার।
কেউ কিছু মাইন্ড করো না, এটা একদম যারা এই গোলাপ নিয়ে এখন রাস্তাঘাটে ছুটছে তাদের জন্য, আর এটা হচ্ছে যারা সংসার করছে তাদের জন্য। क्या करते हैं সাচনা। তো বন্ধুরা যারা এসছো প্লিজ একটু কমেন্ট করতে থাকো। এই যে আমি মায়ের মন্দিরে এলাম তোমাদের দর্শন করাতে, আমাদের বাড়ির মন্দির। এই যে মা, এই যে আমাদের মা মনসা। মা একটা খুব সুন্দর একটা চাদর পরেছে, এটা এই বছর এটা নতুন দিয়েছে। হুম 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 হুম। আমার মায়ের মনে হচ্ছে বয়স হয়ে গেছে, চুলটা এমন করেছে এবার, একটু সাদা সাদা মনে হচ্ছে। এই মনসার চুলটা, এই বাসন্তী দি, মনসার মায়ের চুলটা এরকম পাকা পাকা কেন? কেন গো? বুড়ো হয়ে গেছে? এই তুমি দেখো চুলটা পাকা পাকা না, তুমি দেখো চুলটা পাকা পাকা লাগছে। তোমরা সবাই মায়ের দর্শন করে নাও। আমার মা কিন্তু এখানে জাগ্রত, তার জন্য এই যে গেটের বাইরে আছি। সবসময় মায়ের মন্দিরে তো ওঠা যাবে না, তোমাদের মনের ইচ্ছা পূরণ করে দেবে। আজকে যারা যারা লাইভে এসছো আমার মায়েরকে দর্শন করে নাও। আশা রাখছি আজকে আমার লাইভটা খুব তো অনেক দিন আমার বাড়িতে, সেই ছোটবেলা থেকে, ওই জন্য এখন একটু বয়স হয়ে গেছে মার। হঠাৎ করে দুদিন মানে মাকে যখন নিয়ে এসেছে তখন কিন্তু চুলটা কালো ছিল, এখন দুদিন দেখছি যে চুলটা একটু সাদা হয়ে গেছে। আমরা বুঝতে পারছি না কি হয়েছে। তো দেখি যখন স্নান করে স্নান করেছি, তবে স্নান করে সঙ্গে সঙ্গে যেতে হতো মায়ের কাছে, কিন্তু এখন একটু আমি রান্না বান্না করলাম, ওই জন্য যাচ্ছি না মায়ের কাছে। আজকে আমার লাইফটা একটু অন্যরকম হচ্ছে, একটু অন্যরকম হচ্ছে, কারণ সবাই এখানে আছে, সবার মধ্যে আছি তো, সবাই কথা বলছে। এই যে সব ফুল ফুটেছে, বাচ্চা দুটো সব ছিঁড়ে ফেলছে। সামনে দিতে পারতে টপে করে, তাহলে কেউ ছিঁড়তো না। আর এই যে আমার বৌমার গাছের বেগুন। তো বন্ধুরা, এই যে বৌমার গাছের বেগুন, বৌমার বেগুন কার কার লাগবে দেখো, এই যে বৌমার বেগুন। হ্যাঁ, বৌমার গাছের বেগুনই বলছি আমি। তুমি বন্ধু কালা পাখি। এই যে মায়ের মন্দির আছে, এই যে মায়ের মন্দিরের পাশে এই যে ওই যে মা আছে, আমি এখানে বসে আছি। আর এখানে সবাই বসে গল্প আড্ডা করছে, বিড়ি টানছে, কেউ মোবাইল দেখছে, আমরা কুড়িয়ে নিয়ে এসেছি। কে কোথা থেকে দেখছো বন্ধুরা লাইভটা প্লিজ একটু কমেন্ট করো। জানিস তো রমা, এই যে তোরা টুকটুক করে কথাগুলো বলছিস না, আমার তো লাইভ চলছে, যারা আমার লাইভ দেবে বলছে ও আমাদের নামে নিন্দা মন্দ করা হচ্ছে।
কি ব্যাপার ম্যাডাম, তুমি বসে আছো কেন?
তুই ওয়াইফাই চালু করবো নাকি?
নিচে নেমে একটু এসো আমার কাছে দেখি।
এ ওয়াইফাই।
হাই ফ্রেন্ড, কে কে এসছো প্লিজ একটু কমেন্ট করো।
কাঁচা কাঁচা সব খায় খেয়ে ফেলাইছে।
উনি ভালো ভালো নিয়ে আসছে। আর আমরা
আরে না,
আনছে ওই যে তোমার সাউরা।
না, উনি খাওয়া উনি
আনছে আমি দূরে
উনি তো খাবে।
ভিতরে
যদিও ঢুকতেছিলাম মজাকে বলে জানো বড় সাপ।
আমি পা দিতে দিয়ে
তারপরে আমার সব ভয়ে ভয়ে গেছি।
আর পা দিতে চন্দ্রবোড়া আছে।
চারটে পাঁচটা করে আনি আনি নাকি।
হ্যাঁ, কি কোথায় কি করলাম?
<laughs> মনে হয় যেন সেই আগুন হচ্ছে।
তানিয়া টুনি মেয়ে দুটো বড়।
ওই যে গান তানিয়া কি জানো তানি জমজ
হুম, ছোট ছোট দুটো মেয়ে। হ্যাঁ, বড় হয়ে গেছে।
এই রোদের গেল।
প্লিজ যারা এসেছো তারা একটু শেয়ার করে দাও লাইভটা, তাহলে আমার আরো বন্ধুরা আসবে, আমি তাদের সঙ্গে পরিচয় করালে হবে আমারও ভালো হবে, তোমাদেরও ভালো হবে।
আগে যে কর্ণিকা ছিল ও তো বড় হয়ে গেছে।
আরে ভগবান, কত সুন্দর কথা। এই যে দেখো বন্ধুরা, এই যে এরা চেঁচাচ্ছে, এই যে। হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো মন্ডল?
কেটা দিছে? খালি বালা দিছে। আমার দ্বারা আদর না, আমার দ্বারে
এখানে সাইড থেকে চেঁচামেচি হচ্ছে তো, ওই জন্য আমি মুট করে রাখছি, বুঝেছো? তোমরা কমেন্ট করো তারপরে। বৌদি তোমার বাড়ি কোথায়?
বালা তো দেখলো বাড়িয়ে
আমার বাড়ি হচ্ছে আহ হুগলি বইচিতে। তোমার বাড়ি কোথায় বলো?
দেই কুশো না বালা
রাহমাত তোমার বাড়ি কোথায় বলো? বৌদি তুমি মুখে কথা বলো।
কুশো কুশো
হ্যাঁ কথা বলছি তো, আমি মাঝে সাঝে মুট করে রাখছি কেন বলো তো? এখান থেকে আমার এখানে অনেক পাবলিক আছে, দেখো সাইড থেকে কথা আসছে, ওই জন্য আমি এখানে মাঝে সাঝে মুট করে রেখে দিচ্ছি, বুঝেছো?
একটু দাও খাও দেন একটু কাটে কাটে দাও না, একটু কাটে কাটে ভালো করে দে, এত বড় খাতে পারবে না রে।
আমার বাড়ি বনগাঁ।
দাও দাও, দিদি ভালো করে নিয়ে আসুক বম্মা, যেটা পারে দিদি একটু ভালো করে দে, যা পারে পারে।
আচ্ছা,
একটু মোটা হলে ভালো হতো, খালি যেদিন হলো ভেতরে ভালো।
ভেতরে ভালো হয়ে আচ্ছা কি
তুমি কি ভিডিও করো বলো?
মেয়েটাকে আমি কইছি আমার পিঠে হাত দিস না। আমি পিঠে হাত দিয়ে আমি এটা হাত হুম
এ তো যে অ্যালার্জি হইতো তো জানে, এটা অ্যালার্জি ফুলে রাখে।
Thank you, অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার ভিডিও ভালো লাগার জন্য। আমি ভিডিও করি না। আচ্ছা আচ্ছা, তুমি ভিডিও করো না?
হ্যাঁ না, আমি একটা এই যে গাছগুলো না, এগুলো যেটা হলুদ রঙের গাঁদাটা হতো সেই গাছটাতে ডাল, এই ডাল আমি কাটিয়ে দিয়েছি সব
ভিডিও করলে আমি তোমার ঘরে যেতাম, তোমায় ভালোবাসা দিতাম। বৌদির ছেলে মেয়ে আছে? হ্যাঁ, বৌদি আছে মানে ছেলে
ফুল দেখতে
হ্যাঁ, ফুল দেখে
মেয়েও আছে। ছেলে নেই, মেয়ে আছে।
না বিষ না তো
ওরকম করে
দেখলাম বেশিরভাগ সব হ্যাঁ, ফুলের ডালে মাঠের মাঠের না বাড়িতে
খালি সাইড দিয়ে ভেতরে গুলো না, ভেতরে গুলো খেতে কাটা হয় কাটা দিয়ে
ও, তুমি এখন দুবাই আছো?
একটা হলুদ কালারের হলুদ কালারের গাঁদা ফুল ফুটেছে, সেই
আচ্ছা আচ্ছা,
সেগুলো বড় কাটা।
গাছের ডাল কেটে দিতে আমার সেই ডাল এই
তুমি পুরো ফুলটা
দুবাই তো খুব ভালো ভালো সিনারি
দেখলাম
খেতে কাটা হবে।
আছে, খুব সুন্দর সুন্দর সিনারি গুলো আছে।
এবার এর ডাল দিচ্ছে, সেইগুলো সব খেতে গাঁদার ডাল এক হাতে, আর যেটা হলুদ ডাল
তোমার তুমি মুখ,
তাই আবার দেখি কেটে কেটে লাগাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ তোমায়।
দেখ গাছে সবার বড় হয়েছে আর আমার সব ছোট গাদা হয়েছে।
দেখো আজ এই যে সুন্দর অসুন্দর এটা কোনো ফ্যাক্ট না, কথা হচ্ছে যার মন সুন্দর তো সেই সুন্দর।
স্বয়ং দিদি বড়
আমাকে ভালো করে এই পাশে হয়েছে, খারাপ করে ওই পাশে
ওগুলোও বড় হবে।
সে তোল দুগুণ বইতে পারবে।
এই এই ডাল
নিজের নাক নিলে খারাপ নাকি?
হ্যাঁ, দুবাই খুব সুন্দর জায়গা, যাইনি কখনো, শুনেছি, প্লাস এই সবাই ভিডিও করে, সব সিনারি দেখেছি, ইউটিউবে দেখেছি।
আমাদের বাড়ি খায় না বৌমা, নাতিরা আসলে সবাই সামনের মতন হইতো।
সব যদি ফোটতো কত
দুবাইতে কি করো? তোমার সাথে কিছু কথা আছে। হ্যাঁ বলো
কালকে তো দেখা ছয় কান তুলেছে, তুলে
বলো বলো।
একটা মানুষ দুটো এক এক গাদা করে
বন্ধুর সঙ্গে কথা থাকবে না তা কখনো হতে পারে?
আমি করছি বড় ফুলটা কেনা তুলে নিছে, কালকে আমি ছয়খানা দিয়ে তুলিলাম। আমি বলছি, যা বাবা ফুটি নেই তুলে নিত, ফুটি নেই, ওই আট ফুটা ওইটা তুলে নিত।
সামনের বার লাগাবো। আমার অত ফুল ছিঁড়লে আমার রাগ হয়। একটা ছেড়ে দুটো ছেড়ে ঠিক আছে, তাই বলে অতগুলো
হ্যাঁ ছয়টা তুলে ওই দেখো ওই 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 গাছটা সুপারি গাছতলাটা
ও আচ্ছা আচ্ছা,
আরে যেমন তোমার সাদা ফুল
এত ফুলি গাছ
এটাই আমি খুব খুশি যে আমার লাইফটা, আমি বাড়ি
জবা ফুল
ওগুলো ওল ফুটা গাছ, ওই দেখা
আমি বাড়ি বনগাঁ। আচ্ছা, তোমার বাড়ি বনগাঁ। হ্যাঁ আমি শুনেছি, তুমি তো কমেন্ট করেছো, আমি দেখলাম, জানলাম যে মোহাম্মদ মোহাম্মদ মন্ডলের বাড়ি হচ্ছে বনগাঁতে।
আর ছয়টা তুলিছে কয়টা ও বাবা
তো মোহাম্মদ ভিডিও করে না, ইউটিউব আছে, তাই আমার লাইভে এসেছে।
মিথ্যা না।
অসংখ্য ধন্যবাদ তোমার।
আর একটু হয়
বৌদি তুমি চিনি?
আমাদের কাছে দু রকম পেয়ারা, একটা সাদা।
ওইটা মনে হয় না হয়
বনগাঁ চিনি, বনগাঁয় গেছি,
চান করবো,
না হয়।
কিন্তু বৌদি তুমি চিনি মানে বুঝলাম না, মানে বৌদি আমাকে চেনো না আমি বনগাঁ চিনি কিনা?
গাছ রয়েছে না।
একটু বড় করে কমেন্ট করো, তাহলে একটু লিখে বুঝি, তাহলে বুঝতে পারবো।
না
আমার ছেলেটা গেল কোনে, বলে ডাক্তার দাঁড়িয়ে যাবে।
হুম, বনগাঁ চেনো? হ্যাঁ আমি চিনি চিনি। বনগাঁতে আমি গেছিলাম, বিয়ের আগে গেছিলাম বনগাঁতে। বনগাঁতে গেছিলাম বিয়ের আগে।
হ্যাঁ একটা ওই
বলেছি একটা খেয়ে নিলাম।
সব কথা লাইভ বলা যাবে না বৌদি বলো। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার পেজ আছে বংপাগলি লতু, এই নামেই আছে আমার ফেসবুক আছে, ওখানে আমাকে ফলো করো। দাদা ভাই কি করে কাজ?
এই কে তো কামড়ায় কুমড়ায় দে না, ও খাতে পারবে না সালে দিয়ে।
ও ফোরম্যানই করে, ঠিক আছে, ও ফোরম্যানই করে, বাড়িতেই আছে। দাদা ভাই কি কাজ করে বৌদি বলো? বললাম তো যে ফোরম্যানই করে, কলকাতাতে করে, বাড়ি করে, মানে বাড়ির এখানে মানে আশেপাশে করে, কলকাতা করে, কর্ণাটকে যায় ফোরম্যানিতে।
ঘন্টায় ঘন্টায় মনে
কখন যাবো?
মোহাম্মদ, তোমার বাড়ি বনগাঁতে কোথায়?
ওখানে কিন্তু শুয়ো পোকা আছে।
কোথায় বাড়ি? বললাম না, বইচি বেরেলাতে বাড়ি আমার, হুগলি ডিস্ট্রিক্ট। আমার পেজ আছে বংপাগলি লতু নামে ফেসবুক পেজে, ওখানে যাও, ফলো করো।
পয়সা না না বলছে জানো তো, ওই শোন, এরা যে কটা কাজ করে সব টানাও তো, এরা ডুপ্লিসিটি কটা ছাড়া একটাও করতে পারছে।
হ্যাঁ আমার পেজ আছে, মানে বংপাগলি লতু নামে আমার ভিডিও আছে, আমার ওখানে আমার ছবি আছে, সবকিছুই আছে, দেখলেই ওখানে বুঝতে পেরে যাবে। বংপাগলি লতু নামে ওখানে সার্চ করো, দেখবে বেরিয়ে যাবে।
অফিসে জমা করছে না ওকে দাও।
ফেসবুকে গিয়ে সার্চ করো বংপাগলি লতু, এই ইউটিউবে যেই নাম আছে বংপাগলি লতু, ওখানেও সেই একই নাম আছে। তো যারা এখনো বসে বসে ভাবছো যে বংপাগলি লতু দিদি ভাই লাইভে যাবো কি যাবো না, ভাবনা চিন্তা ত্যাগ করে চলে এসো আমার লাইভে।
ফেলা নিয়ে দে।
আমার লাইভে আসলে তোমাদের লাভ ছাড়া ক্ষতি হবে না।
পড়ে যাবে।
মাথা একটুখানি বেশি আমার ঠান্ডাটা
আছে আছে ভাই আছে।
কালকে পরিমিতার বাবা ওষুধ খাবে, ওষুধ খাবে না, আগে চোটে সব ছুঁড়ে ফেলেছে।
এই মেয়েকে আমি খেয়েছি ওই জন্য মনে হচ্ছে না,
হ্যাঁ?
এক
মেয়েকে আমি খাইছি একটু, ওই জন্য মনে হচ্ছে।
হুম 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 হুম।
দিয়েছে,
তোমার বাবু আসছে।
জানি।
যায় না কি যাও তো সকাল সকাল যাও না, একটা ট্রেনে যদি যাও তাহলে পারবে না।
ওই তো যাই তো তিন চার ঘন্টা বসে তাও
ওখানে কাকিমার কাছে তোমার বাবু আসছে।
তাহলে বুধবারে যাবা,
দিয়ে না।
আজকে যে বসে থাকতে
আর তাও ওই থাকতে যাও নেই। আমরা মেয়ে ছেলে,
সারাদিন ছেলে কেন পারবে না বসে?
তোর মার কাছে, তোর মা কাছে।
আমরা মেয়ে ছেলে পারি, বেটা ছেলেরা পারে ধৈর্য ধরে।
আরে বাবু, এখন হাতে ফোন থাকলে
যাবে না ডাক্তারের কাছে? হ্যাঁ হ্যাঁ, একটা ট্রেন।